Good morning guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো আছি, মাম্মামও ভালো আছে। মাম মাম পা পা পাপা পাপা। সো আজকের ব্লগটা আমরা এখান থেকে স্টার্ট করছি। চলো আমাদের ব্লগের সাথে থাকো আর দেখতে থাকো আমরা কি করছি। আর আমার ছোট্ট মাম্মামকে দেখো না, আমার মাম্মাম কি করছে। হ্যাঁ, আর দুদিন পরের থেকে তোমাদেরকে ব্লগে ইন্ট্রো দেবে আমার মাম্মাম। হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছো? ওরে বাবা, হু, কি হয়েছে? পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে। দেখতেই পাচ্ছ মাম্মা আমি বিকেলে দুজন মিলে পুরো চুল টুল এলোমেলো হয়ে আছে। আর মাম্মাম আমি দুইজনেই মানে একটু পিছন সাইডে এসেছি, এসে ঘোরাঘুরি করছি। মাম্মাম এখানে দেখো মা, দেখেছো তো? মাম্মাম বিকাল টাইমটা একটু ঘুরতে খুব পছন্দ করে, তাই ও বারবার মুরগি ছানাগুলোকে দেখছে, তো ওটার জন্য ও বারবার ঘুরে যাচ্ছে। মাম্মা মাম্মা ও মামা বলে দে তো হাই। ওই শোনো মা, হাই বলো হাই। তো কিছুদিন ধরে মাম্মা টাটা দিতে শিখেছে একটু একটু, কখনো কখনো টাটা দেয়। ও মা টাটা দিয়ে দাও তো, টাটা টাটা দাও। দেবে না, ইচ্ছে হলে দেয়, না হলে দেয় না। তো নিজের বাচ্চাকে চোখের সামনে বেড়ে উঠতে দেখার মতন আনন্দ এছাড়া আর কিছুই নেই, কি বলবো তোমাদের কাছে। এই যে একটু একটু কথাও বলে, কখনো কখনো বাবা বলে, দাদা বলে। ও যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করছি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘর বানানোর জন্য ইটা আনা হয়েছে, বালু পাথর সব কিছু আনা হয়েছে এবং ঘরের কাজও স্টার্ট হয়ে গেছে। তো এখন পর্যন্ত হাফ ওয়ালটা হয়েছে, মানে সরি হাফ ওয়াল না, পিন ওয়ালটা হয়েছে, আর বাকিটা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ এখনও হয়নি। এখানে কলের পাড়টাও হবে, ওটাও হয়নি। এখান দিয়ে পাকঘরটা হবে, আর ওখানে ছোট্ট একটা রুম হবে।
তো দেখি কত তাড়াতাড়ি হয় বাকিটা তোমাদের, আর কিছু কাজ হলে তারপর বাকিটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখন বহুদিন হয়েছে তোমাদেরকে কোনো ব্লগ বা কিছু দেওয়া হচ্ছে না, কারণ এখন একটু ব্যস্ত আছি, যার জন্য কোনো ব্লগ বানানো হচ্ছে না, দেওয়া হচ্ছে না। তো আজ একটু সময় পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের ঘরের কাজটা আবার স্টার্ট করেছি, তো সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমাদের ছোট্ট বাগান বলবো, ছোট্ট বাগানে কি সুন্দর সুপারি গাছ লাগানো হয়েছে। আর ওইখানে আছে আরও ছোট্ট ছোট্ট, ওগুলো এখনও হয়নি, হবে। এই যে আমাদের মুরগি ছানাগুলো, তো দেখতেই পাচ্ছ। দে না।
তো আজকের ভ্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটি ভ্লগে। তো তোমাদেরকে পাশে থাকার অনুরোধ করছি, আমার আর মামামের পাশে থেকো, সবাই সাপোর্ট করো। তো চলো আজকের জন্য টাটা।